হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কোটি কোটি বছর পর লাইভ হয়ে গিয়েছি MahisCollectionBD থেকে। এন্ড অনেক দিন ধরেই MahisCollectionBD এই লাইভটা করব করব বলে আমার আর করা হচ্ছিল না। আমি তো খুবই খুবই এক্সাইটেড, পাশাপাশি আমার মনে হয় যে আমার আপুরাও অনেক বেশি এক্সাইটেড যে আপু নতুন কোর্স কি আসলো, নতুন কোর্স কি আসলো। আর আমাদের MahisCollectionBD-র একটা বিশেষত্ব হচ্ছে আমাদের প্রত্যেকটা কালেকশন দেখা যায় যে অনেক বড়, মানে যারা হেলদি আপুরা আছে তাদের জন্য আমরা বানিয়ে থাকি। যেমন থার্টি টু বা থার্টি এইট থেকে স্টার্ট করে একেবারে ফিফটি বডি পর্যন্ত কোর্স কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের MahisCollectionBD-তে। সেটা কিন্তু একটা গ্রেট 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 নিউজ, তাই না? সো আর হচ্ছে আমাদের তো নতুন কালেকশন আসতেই থাকে আলহামদুলিল্লাহ। পাশাপাশি হচ্ছে গিয়ে আমাদের প্রাইসও কিন্তু ইনাফ রিজনেবল থাকে, একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু আমরা সবকিছু একেবারে কোর্স থেকে স্টার্ট করে গাউন, তারপরে হচ্ছে গিয়ে তোমার বাসায় পরার জন্য কাফতান যেগুলো লাগে, মোটামুটি সকল কিছু কিন্তু আমরা একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে থাকি তোমাদেরকে, ঠিক আছে? সো আমি আজকে যে কোর্স সেটটা পরে আছি এগুলো হচ্ছে একেবারে রেগুলার ইউজের জন্য বেস্ট, এবং ম্যাটেরিয়ালটা এত কমফোর্টেবল, এত কমফোর্টেবল মাশাআল্লাহ, একেবারে তোমরা রেগুলার পরে খুব শান্তি পাবে। আমাকে ব্রুচটা দিবেন, ঠিক আছে? আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে আমাকে জানাও, আর লাইভটা একটু কষ্ট করে দাও। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার হাতে দিয়ে দাও, কি হয়েছে এটা? ওকে। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ। বৃষ্টি হচ্ছে বাইরে, তাই না? এই ব্রুচটা পরে নি। নতুন নতুন কোর্সের জন্য যারা যারা ওয়েট করছিলে, ফাইনালি আমাদের অনেক সুন্দর সুন্দর কোর্স সেট চলে আসছে। কি দরকার ছিল এটা খোলার? আমি তো বলি নাই খুলতে, আমার খোলার দরকার নাই তো। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। তোমরা সবাই কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম। যারা যারা জয়েন হয়ে গিয়েছো একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দিবে, সো that সবাই আমাদের সাথে জয়েন হতে পারে। আপু তোমার রিংগুলা কোথা থেকে নেওয়া প্লিজ বলো। এটা হচ্ছে ডায়মন্ড বাজার থেকে নেওয়া, এটা হচ্ছে স্বর্ণলতা জুয়েলার্স থেকে নেওয়া, আর এগুলো হচ্ছে এটা I think all that she wants থেকে নেওয়া, আর এটা কোত্থেকে নেওয়া আমি ভুলে গিয়েছি। এই অবস্থা। এইদিকে তাকাও। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছে। আচ্ছা আমরা আর বেশি দেরি না করে স্টার্ট করে দেই আমাদের কোর্স সেট দেখানোতে। আজকে আমাদের কাছে খুব সুন্দর সুন্দর কোর্স সেট আছে, দুই ধরনের বা দুই ডিজাইনের মতো। তারপরে হচ্ছে কি আমাদের কাছে কিছু শার্ট কালেকশন আছে, তো সব কালেকশন আমি ইনশাআল্লাহ আজকে তোমাদেরকে দেখিয়ে দিব। সবার আগে হচ্ছে আমার পরা টাইপের কালেকশন গুলো দিয়ে আমি আগে স্টার্ট করি, ঠিক আছে? নিচে যে প্যান্টটা দেখতে পাচ্ছ কোর্সের প্যান্টের লেন্থ আছে থার্টি এইট ফর্টি এরকম। উপরে যে কোর্সটা দেখতে পাচ্ছ কোর্সের লেন্থ আছে হচ্ছে আমাদের ফর্টি ওয়ান এবং বডি সাইজ হচ্ছে থার্টি এইট থেকে শুরু করে ফিফটি পর্যন্ত, থার্টি এইট থেকে শুরু করে ফিফটি পর্যন্ত বডি সাইজ এভেলেবল আছে। এটা হচ্ছে সেমি লং কোট সেট আমাদের। ফ্যাব্রিকটা হচ্ছে প্রিমিয়াম অ্যালেক্স জর্জেট, খুবই সফট ম্যাটেরিয়ালের। কিছু কিছু লিলেন আছে আপু, আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। কিছু কিছু লিলেনের মধ্যে আছে, কিছু কিছু সফট জর্জেটের মধ্যে আছে, সেগুলো আমরা দেখাবো ইনশাল্লাহ। সবগুলো রেডি স্টকে এভেলেবল, মানে আপনি জাস্ট Order করবেন আর হাতে পেয়ে যাবেন। জাস্ট দুই একদিনের মধ্যে আপনি জাস্ট Order করবেন, নাম, ফোন নাম্বার, Address এবং সাইজটা দিবেন আর আপনি হচ্ছে পেয়ে যাবেন। সো আপনার যে মানে আগে যেটা হতো, আমরা এই ধরনের কোট সেট নিজেরা যখন বানিয়ে পরতাম তখন আমাদের কাপড় কিনতে যেতে হতো একদিন, টেলারের কাছে যাওয়া লাগতো দুই দিন বা তিন দিন, আবার যদি মেজারমেন্ট ঠিক করে না বানায় তাহলে আবার যেতে হতো। তো সবকিছু মিলিয়ে দেখা যেত যে অনেক সময়, অনেক টাইম কনজিউমের একটা বিষয় ছিল। বাট এখন দিন যত যাচ্ছে আমরা তত বেশি ব্যস্ত হয়ে যাচ্ছি সবাই, আমাদের হাতে কিন্তু এত সময় থাকে না। সো আমরা যারা যারা লাইভে জয়েন হয়েছেন বা লাইভের পর আমি যখন ছবি শেয়ার করবো, ছবিটা আপনি জাস্ট দেখবেন, মাহিস কালেকশন বিডিতে যাবেন, নাম, ফোন নাম্বার, Address এবং আপনার বডি সাইজটা কত, লেন্থটা কত, এতটুকু বলে দিলেই হবে, শেষ। Order কনফার্ম হয়ে যাবে এবং ডেলিভারি ম্যান এসে আপনাকে দুই একদিনের মধ্যেই প্রোডাক্ট দিয়ে যাবে, আপনার কোনো ঝামেলাই থাকবে না। ওকে, তুমি বলার আগে শেয়ার করে দিয়েছি, thank you Rimi Akter আপু, অনেক অনেক ভালোবাসা। খুবই খুবই রিজনেবল প্রাইসে আজকের কালেকশন গুলো আমি তোমাদেরকে ইনশাআল্লাহ দেখাতে যাচ্ছি, খুবই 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 রিজনেবল প্রাইসে। হ্যাঁ, এই যে এই কোর্সগুলো আমার কাছে এভেলেবল আছে এই মুহূর্তে, আরো অনেক কালেকশন আছে নতুন, আমি সেগুলো তোমাদেরকে দেখাবো। তার আগে এখান থেকে আমি হচ্ছে শুরু করি। সবার আগে আমি হচ্ছে এই ব্ল্যাক কালারের কোর্সটা দিয়ে শুরু করি। এই ব্ল্যাক কালারের কোর্সটা আমার খুব পছন্দ হয়েছে। আচ্ছা, এখানে একটু চেয়ারটা টান দিয়ে আমাকে এখানে দিয়ে দাও বা একটা টুল দিয়ে দাও এই জায়গাটার মধ্যে, সো that আমি প্যান্টটা রাখতে পারি। ওকে, এটা হচ্ছে, আসসালামু আলাইকুম আপু, আপনি ঈদের দিন মাথায় একটি ক্রাউন পরেছিলেন, ওটা কোথায় পাওয়া যাবে একটু বলবেন? অফরা আপু, ঈদের দিন মাথায় একটা ক্রাউন পরেছিলাম, আচ্ছা ঠিক আছে, সেটা সেটা না র্যান্ডম একটা পেজ থেকে নিয়েছে, আমার এক্স্যাক্টলি পেজটার নাম মনে নেই, পেজটার নামটা বেশ বড় একটা নাম ছিল এই জন্য মনে নাই। আমি এটা দেখে আপনাকে দেখি লাইভের পরে কমেন্টে রিপ্লাই করে দেবো, ঠিক আছে? এটা হচ্ছে একটা সুন্দর একটা কোর্স, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু জর্জেট না, যারা একটু কটন লিলেন টাইপের পছন্দ করেন, এটা হচ্ছে লিলেন ম্যাটেরিয়ালের ভিতরে। হ্যাঁ, খুবই সুন্দর একটা প্রিন্ট আছে ব্ল্যাক এর মধ্যে। এটার টু পিস বেসিক্যালি, একটা হচ্ছে তোমার প্যান্ট আর একটা হচ্ছে গিয়ে তোমার শার্ট বা হচ্ছে গিয়ে কুর্তি বলতে পারো, কামিজ বলতে পারো, ঠিক আছে? এইটা হচ্ছে গিয়ে আমাদের শার্টটা বা উপরের পার্ট যেটা আছে সেটা খুবই সুন্দর একটা ব্ল্যাক এর মধ্যে আছে, খুবই ঠান্ডা একটা ম্যাটেরিয়াল। এটা কিন্তু লিলেন ম্যাটেরিয়াল, ঠিক আছে? লিলেন কটন ম্যাটেরিয়াল এবং চায়না লিলেন ম্যাটেরিয়াল এটা। ওকে, সো এটা হচ্ছে গেল আমাদের উপরের পার্টটা। কোর্স যারা একটু আগে লাইভে যখন আমি গাউন দেখাচ্ছিলাম তখন অনেকেই বলছিলেন যে আপু কোর্স সেট দেখতে চাই, সো এই যে কোর্স সেট নিয়ে চলে এসেছি। প্যান্ট কিন্তু শর্ট না, ইনাফ লেন্থ আছে, প্যান্টের লেন্থ আছে ফর্টি, ঠিক আছে? সো I guess সবার মাশাআল্লাহ সুন্দর মতো করে হয়ে যাবে। আপনাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে Order করে ফেলবেন। মাহিস কালেকশন বিডিতে মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর কোট সেট গুলো।
মাত্র বারোশো টাকা। ওকে, মাত্র বারোশো টাকা এই সুন্দর কোট সেট গুলো পেয়ে যাচ্ছেন। ফিফটি পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবল আছে, থার্টি এইট থেকে ফিফটি পর্যন্ত। যার যেটা লাগবে screenshot and order to Mahis collection B D. Black এর মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট ছিল এটা, ব্ল্যাক এন্ড হোয়াইট এর ভেতরে, খুবই ক্লাসি লাগবে পরলে এবং খুব আরামদায়ক এটা। অনেকেই আছে জর্জেট পরতে পারে না, তাদের জন্য এটা একটা গ্রেট অপশন হবে, কারণ এটা লিলেনের মধ্যে। হুম, তারপরে চলে যায় একটা সুন্দর কালেকশনে। এইটা তো একেবারে <clears throat> মাহিস কালেকশন বিডির একটা ভাইরাল একটা কালেকশন। এটাকে কি যেন বলে, আমি মাহিস কালেকশন বিডিতে সেদিন দেখছিলাম। এটা হচ্ছে তোমার ইয়ে ব্রাশ প্রিন্ট মনে হয়, I'm not sure, দেখি। এটা হচ্ছে, এটা আবার জর্জেটের ভেতরে, হ্যাঁ ব্রাউন কালারের মধ্যে আছে। এটা হচ্ছে আবার জর্জেটের ভেতর, তোমার প্যান্টও আছে। এটা হচ্ছে ব্রাশ প্রিন্টই বলে I guess, বা তুলির মতো একটা প্রিন্ট এটা, ঠিক আছে, একটু ডিফারেন্ট টাইপের। আমার কাছে লাগে কি জানো, তোমার গরমের জন্য এগুলো তো ডেফিনেটলি অনেক পারফেক্ট। আমার কাছে মনে হয় কি লিলেনের থেকে জর্জেটটা বেশি সফট, আমার পার্সোনালি এটা মনে হয়। তারপরেও এক একজনের কাছে এক একটা বেশি ভালো লাগে। সো যার যেটা পছন্দ আপনারা সেটাই নিয়ে ফেলতে পারবেন মাহিস কালেকশন বিডি থেকে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। সেটা হচ্ছে আমাদের উপরের পার্টটা গেল। উপরের পার্টের বডি সাইজ আছে থার্টি এইট থেকে ফিফটি পর্যন্ত, প্যান্টের লেন্থ আছে ফর্টি, আর বডি সাইজ তো বিশাল আছেই, উপরে যে পার্টটা আছে এটার লেন্থ আছে আমাদের ফর্টি ওয়ান। ওকে, সো যার যার লাগবে স্ক্রিনশট নিয়ে আমরা অর্ডার করে ফেলবো। কোর্সেট অর্ডার করতে হলে মাহিস কালেকশন বিডি পেজে গিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে সাইজটা বলে দিলেই হয়ে যাবে। এটা হচ্ছে গিয়ে প্রাইস বারোশো টাকা। ওকে, এটার মধ্যে আমাদের কিছু কিছু সুন্দর সুন্দর কালার আছে, যেমন এটা হচ্ছে ব্রাউন কালার, তারপরে আছে হচ্ছে আমাদের একটা সুন্দর, এটা কি ডিফারেন্ট প্রিন্ট মনে হয়, দেখি আরেকটা প্রিন্ট আছে হচ্ছে সুন্দর লেমন টাইপের একটা প্রিন্ট। এটা কেমন লাগে দেখো, এটা আমার কাছে খুবই ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগে সেটা দেখো। ওয়াও, it's nice, এই কালারটা খুব সুন্দর, এটা আমার কাছে তো খুব ভালো লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে জানাবে কমেন্ট করে। এই যে দেখো, এগুলো একদম সফট, একদম সলিড কালারের উপরে হালকা একটু প্রিন্ট, সবকিছু মিলে খুবই সোভার লাগছে আমার কাছে জিনিসগুলো। তোমাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবে। খুবই আরামদায়ক, খুবই আরামদায়ক। জাস্ট কিনবে, পরবে, অফিসে চলে যাবে, ভার্সিটিতে চলে যাবে, যে কোনো জায়গায় ঘুরতে চলে যাবে, anywhere anywhere you can try this coats. Okay, এবং এগুলো দেখা যায় যে এই যে যেমন জর্জেটের গুলোতে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি আছে। এবং প্যান্ট কিন্তু অনেক লুজ প্যাটার্নে করা, দেখো প্যান্টগুলো আমি আমারটা বুঝতে পারছি কিনা জানি না, অনেক লুজ প্যাটার্নে করা, অনেক লুজ প্যাটার্নে, হ্যাঁ খুব সুন্দর লাগে, স্মার্ট একদম। সো এটা হচ্ছে আমাদের আরো একটা কালার, প্রাইস অনলি বারোশো টাকা। বডি সাইজ হচ্ছে থার্টি এইট থেকে ফিফটি পর্যন্ত আছে, লেন্থ আছে ফর্টি ওয়ান উপরেরটার, আর নিচের প্যান্টের লেন্থ আছে হচ্ছে আমাদের ফর্টি, ঠিক আছে। সো যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবো মাহিস কালেকশন বিডি পেজে। ওদের কাছে কিন্তু নতুন নতুন কালেকশন আসতেই থাকে, আসতেই থাকে, আসতেই থাকে।
আপু আন্টি কেমন আছেন, উনি কি সুস্থ হয়েছে? আলহামদুলিল্লাহ আগের থেকে বেটার আছে আপু। এক সাইডে কিন্তু একটা পকেট পাবা তোমরা, ঠিক আছে? এক সাইডে একটা পকেট পাবে, দুই সাইডে পকেট নেই, এক সাইডে একটা পকেট পাওয়া যাবে, ঠিক আছে? সো <clears throat> এটা কিন্তু ভেরি ইজি টু ইউজ। আবারও চলে আসলাম প্রিয় মুখটা দেখার জন্য। Thank you so much আপু, লাভ you. আচ্ছা আরেকটা দেখাই, সুন্দর একটা প্রিন্ট ব্ল্যাক এন্ড পিঙ্কের উপরে। দেখো তো এটা কেমন, এটা দেখো কেমন লাগে ব্ল্যাক এন্ড পিঙ্কের উপরে। আমার কাছে তো এটা সুন্দর লাগছে অনেক। ওয়াও, এটা অনেক ক্লাসি, অনেক ক্লাসি। এটা এটা আমি পরতাম যদি ভালো লাগতো। এটা দেখো ব্ল্যাক এন্ড পিঙ্কের মধ্যে, মানে আমি প্রত্যেকটা দেখছি এরকম এরকম করে দেখছি, সুন্দর লাগছে। Wow, this is so nice, তাই না? এটা আছে হচ্ছে আমাদের আরেকটা, মানে এটাকে কি বলে, প্যান্টটা, প্যান্ট কিন্তু বেশ বড়। আমার কাছে প্যান্টগুলোর সাইজ একদম খুব পারফেক্ট লেগেছে, একদম প্লাজো স্টাইলের। আর অনেক ধরনের অনেক ডিজাইনের প্লাজো তোমরা দেখো কি পরিমাণে হিপ, হিপ তো মনে হয় যে একেবারে সিক্সটি পর্যন্ত হিপ আমার মনে হয় যে এটা চলে আসবে। যারা হেলদি বা প্লাস সাইজের আপুর আছেন আরামসে পড়তে পারবেন আমাদের এই কোর্সগুলো, অনেক সুন্দর। ওদের কাছে কিন্তু অনেক ডিফারেন্ট টাইপের প্লাজো প্যান্ট, তারপরে হচ্ছে ডিভাইডার প্যান্ট, তারপরে হচ্ছে তোমার bell bottom pant, formal pant, তারপরে হচ্ছে গিয়ে ঘাড়ারা সারারা সব পাওয়া যায় মাহিস কালেকশন বিডিতে। তোমরা ওদেরকে একটু ভিজিট করো। ওকে, সেটার প্রাইস হচ্ছে অনলি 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 এক হাজার দুইশো টাকা। যার যার লাগবে, বডি সাইজ থার্টি এইট থেকে ফিফটি পর্যন্ত এভেলেবল আছে। আপার পার্ট যেটা আছে লং শার্টটা, এটার লেন্থ আছে ফর্টি ওয়ান আর প্যান্টের লেন্থ আছে ফর্টি। যার যার লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবো আমরা কোট সেটের জন্য, নতুন নতুন সুন্দর সুন্দর কোট সেটের জন্য মাহিস কালেকশন বিডিতে। ওকে, তোমাকে অনেক ভালো লাগে, thank you so much আপু। তারপরে যারা ব্ল্যাক লাভার আছো তাদের জন্য আরেকটা অপশন আছে আমাদের কাছে। এটা দেখো, এটা কেমন লাগে। যার যেটা পছন্দ হয় একসাথে কয়েকটা নিয়ে ফেললে আমার মনে হয় যে অনেক দিন শপিং না করলেও চলবে এমন অবস্থা। আর এগুলো খুবই সফট, খুবই সফট, ঠিক আছে? ওদের শোরুমও আছে, তোমরা চাইলে শোরুম ভিজিট করেও পারচেস করতে পারবে, কোনো অসুবিধা নেই। শোরুমে গিয়ে ট্রায়াল দিয়ে পারচেস করতে পারবে, কোনো অসুবিধা নেই, কোয়ালিটি চেক করে পারচেস করতে পারবে। ওকে, সো এইটা হচ্ছে গিয়ে আমাদের ব্ল্যাক এন্ড হোয়াইট এর মধ্যে, look at this. Okay, so price হচ্ছে অনলি বারোশো টাকা। সাইজ এভেলেবল আছে থার্টি এইট থেকে ফিফটি পর্যন্ত, বডি সাইজ আর লেন্থ হচ্ছে ফর্টি ওয়ান। ওকে, সো যার যার লাগবে স্ক্রিনশট নিয়ে কোর্সের অর্ডার করে ফেলবো। এক সাইডে পকেট আছে, প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকা মাহিস কালেকশন বিডিতে। তোমাকে ইনবক্সে ছবি দিয়েছিলাম, এটার একটা লাইভ করো প্লিজ। আচ্ছা ঠিক আছে, সাইমাকও করবো। ওয়াও, এই কালারটা তো অনেক সুন্দর একটা নুড কালার, কি যে সুন্দর। দেখি দেখি দেখি, এটা তো না দেখালে হবেই না। মাশাআল্লাহ, এইটার কালারটা খুব সুন্দর, একটা আনকমন একটা কালার। এই কালারের লিপস্টিক আমি মাঝে মাঝে ইউজ করি, এই কালারের ড্রেস পাওয়াই যায় না সহজে। খুবই ক্লাসি, এত প্রেজেন্টেবল লাগবে এগুলো পরলে, একেবারে তোমার মনে করো যে সুন্দর লাগবে একদম, মাশাআল্লাহ। জাস্ট প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকা। এক সাইডে পকেট আছে, বডি সাইজ থার্টি এইট থেকে ফিফটি পর্যন্ত আছে। একেবারে পুরো মাশাআল্লাহ কালেকশন, যার যার লাগবে just take a screenshot and order. ম্যাটেরিয়ালটা হচ্ছে এটার প্রিমিয়াম অ্যালেক্স জর্জেট, ঠিক আছে? এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে premium Alex georgette. Black and pink কম্বিনেশনটা বেশি সুন্দর, সবগুলোই সুন্দর আপু, ট্রাস্ট মি, সবগুলোই সুন্দর। এটা মনে হয় লিলেন ম্যাটেরিয়ালের, হ্যাঁ হ্যাঁ এটা লিলেন ম্যাটেরিয়ালের। যারা হচ্ছে লিলেন কটন পছন্দ করে তাদের জন্য এটা পারফেক্ট হবে। লিলেন ম্যাটেরিয়ালের গুলো লিলেন ম্যাটেরিয়ালের গুলো পরে ঘুমানো যায়, ঠিক আছে? সো এটা একেবারে চব্বিশ ঘন্টা পরে থাকার মতো একটা প্রিন্ট দেখাচ্ছি তোমাদেরকে। এটা হচ্ছে লিলেন ম্যাটেরিয়ালের কোট সেট, যেটা তুমি লুজ কিনবে, বাই এনি চান্স যদি শ্রিঙ্ক করে তাহলেও যেন তোমার ঢিলা থাকে, একদম loose. Fifty size forty eight size order করে দিবে আমার মনে হয়, যদিও সাইজ অ্যাভেলেবল আছে থার্টি এইট থেকে ফিফটি পর্যন্ত, তারপরেও তোমার যেটা পছন্দ তুমি সেটা চাইলে অর্ডার প্লেস করতে পারো, অসুবিধা নেই, ঠিক আছে? এইটা হচ্ছে গিয়ে প্যান্ট শো, এটার কালার কম্বিনেশনটাও খুব সুন্দর আর প্রিন্টটা তো আরো বেশি সুন্দর। আর লিলেনের কোর্স গুলো একদম ঠান্ডা ঠান্ডা লাগে, ভালোই লাগে আমার কাছে। এক সাইডে হচ্ছে গিয়ে পকেট আছে, প্রত্যেকটারই মোটামুটি সাইডে তোমরা পকেট পেয়ে যাবে। সো যার যেটা লাগবে just screenshot and order to MahisCollectionBD. Okay, so এগুলো ছিল এক প্যাটার্নের। এটা কিন্তু সামনে যে বাটনগুলো ছিল এই সবগুলো বাটন কিন্তু ওপেনেবল, ঠিক আছে? সবগুলো বাটন ওপেনেবল। সো এটা তোমরা চাইলে পুরোটা খুলে ভেতরে একটা টি শার্ট দিয়ে স্টাইল করেও চাইলে পরতে পারো, আবার চাইলে আমি যেভাবে পরেছি কামিজের মতো এভাবেও তোমরা চাইলে পরতে পারো, অসুবিধা নেই। প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকা। এবার তোমাদেরকে দেখাবো অন্য ক্যাটাগরির একটা কি বলে এটাকে কোট সেট। এটা হচ্ছে লং শার্ট এর কোটস। ওকে, লং শার্টের কোটসের মধ্যে আমাদের কাছে টোটাল তিনটা প্রিন্ট আছে, তিনোটাই খুবই ক্লাসি ক্লাসি প্রিন্ট। যেরকম এটা দেখো, খুবই ক্লাসি একটা প্রিন্ট, এটা তো খুব সুন্দর একটা প্রিন্ট ব্লুর মধ্যে, নেভি ব্লুর মধ্যে, এবং আরেকটা আছে হচ্ছে ব্রাউন কালারের ভিতরে। সবার আগে আমরা ব্রাউনটা দিয়ে স্টার্ট করি। এটা হচ্ছে শার্ট স্টাইলের কোটস। হ্যাঁ, ওয়াও, এটা তো বাইরে থেকে দেখতেই ক্লাসি লাগছে। দেখো কলারটা হচ্ছে শার্ট কলার থাকবে, তারপরে হচ্ছে গিয়ে এটার যে স্টাইলটা, ডিজাইনটা, এটা হচ্ছে লং। ও ওয়াও, এটা তো লেন্থ একেবারে ফর্টি এইট, মানে লং শার্ট। দেখি তো এটা লেন্থ কত আছে, হুম ফর্টি সেভেন আছে, দেখেছো ফর্টি সেভেন আছে লেন্থ এটার। তারপরে হচ্ছে স্লিভস এর মধ্যে এরকম করে ইলাস্টিক করা হয়েছে। আমার কাছে এই ডিজাইনটা খুবই ভালো লেগেছে, ওয়াও, এটা একটা বেস্ট ডিজাইন। তারপরে পকেট আছে এক সাইডে, এক সাইডে একটা পকেট দিয়েছে ওরা। বেশ লম্বা একটা কোট সেট। এই ধরনের কোট সেট গুলো পরলে খুবই সুন্দর লাগে, একদম পুরা পাকিস্তানি পাকিস্তানি ওদের মতো লাগে আর কি। সাথে পেয়ে যাচ্ছে একটা প্যান্ট। ওকে, সো এটার প্রাইসও বারোশো টাকা। যেটা যে ডিজাইন পছন্দ সেই ডিজাইন নিতে পারবে, অসুবিধা নেই। এটা অনলি বারোশো টাকা। খুবই সুন্দর একটা কোট সেট। এটারও সামনের বাটনগুলো তুমি খুলতে পারবে, নিচের সাইড দিয়ে হচ্ছে গিয়ে তোমার একটু ডিফারেন্ট কাটিং করা, যেমন এই সাইডটা একটু ইউ শেপে করা হয়েছে, সামনের সাইডটা একটু you cutting এ, পেছনের সাইডটা হচ্ছে একটু স্কোয়ার কাটিং এ করা হয়েছে, ঠিক আছে? প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকা। এটা সরিয়ে ফেলছি, এটা যে আরো প্রিন্ট গুলো আছে সেগুলো দেখিয়ে দিই তোমাদেরকে। এগুলো সব নিউ অ্যারাইভেল, ঠিক আছে? যারা একদম লেটেস্ট কালেকশন করতে পছন্দ করি, গো ফর this. এগুলো ওয়াও, এটা তো পুরো একটা ব্র্যান্ডেড প্রিন্ট। এটা হচ্ছে নেভি ব্লু কালার, ঠিক আছে? নেভি ব্লু কালারের মধ্যে এটা আছে। প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকা। লং শার্ট, তারপরে হাতের মধ্যে এরকম সুন্দর করে ইলাস্টিক করা আছে। ওয়াও, এটা পরলে যা ক্লাসি লাগবে মাশাআল্লাহ। এটা একদম প্যান্ট সহ আমি ধরি, এই যে প্যান্ট সহ ধরি। খুব সফট একটা ম্যাটেরিয়াল, খুবই সফট একটা ম্যাটেরিয়াল, হাতে পেলে বুঝবে এগুলো খুব দামি কাপড়। বাট অনলি বারোশো টাকায় কোট সেট দিয়ে দিচ্ছে MahisCollectionBD. খুবই খুবই সফট, খুবই সফট মাশাআল্লাহ, একেবারে সুপার সফট। প্রাইস হচ্ছে অনলি বারোশো টাকা। যার যার লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবো আমরা MahisCollectionBD পেজে। এটা হচ্ছে এই ডিজাইনের লাস্ট প্রিন্ট, আরো হয়তো বা আছে এই লং ডিজাইনের। এইটার যেমন শার্টের লেন্থ আছে, এটা ম্যাটেরিয়ালটাও সুন্দর সফট একটা জর্জেট ম্যাটেরিয়াল। এটার এটার লেন্থ কিন্তু আছে আমাদের ফর্টি সেভেন, ঠিক আছে? ফর্টি সেভেন পাবো। এটা খুব সুন্দর তো। এটা হচ্ছে আমারটারই আমার আমারটারই আরেকটা কালার, বাট আমারটা ডিজাইন ডিফারেন্ট, এটা ডিজাইন ডিফারেন্ট। যেমন আমারটা শার্ট কিন্তু ফর্টি ওয়ান আছে, এটার শার্টের লেন্থ আছে ফর্টি সেভেন, ঠিক আছে? এবং এটার কলার করা আছে, তারপরে হচ্ছে এটার এরকম করে ইলাস্টিক দেওয়া আছে, খুবই সুন্দর। নোটিফিকেশন পাই না আপু, লাইভের পরে নোটিফিকেশন পায় আপু, সবাই লাইভের পরে নোটিফিকেশন পায়, এই হচ্ছে অবস্থা। ওকে, সো তারপরে এটার সাথে যে প্যান্টটা আছে সেটা হচ্ছে খুবই সফট ম্যাটেরিয়ালের, সেম সেম প্রিন্টের মধ্যে, অনলি কত টাকা? এক হাজার দুইশো টাকা। অনলি বারোশো টাকা এটা পেয়ে যাচ্ছ। বডি সাইজ থার্টি টু থেকে একেবারে ফিফটি পর্যন্ত পাবে, ফিফটি পর্যন্ত, ঠিক আছে? সো যার যার লাগবে স্ক্রিনশট নিয়ে আমরা অর্ডার করে ফেলবো MahisCollectionBD পেজে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। এটা এত ক্লাসি লেগেছে আমার কাছে মাশাআল্লাহ, বলার বাইরে। এটা খুব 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 ক্লাসি ছিল, খুব ক্লাসি, এবং ম্যাটেরিয়ালটা সো সফট, সো সফট মাশাআল্লাহ। তারপরে চলে যাই আমরা আরেকটা কালেকশনে। চলো, এগুলো হচ্ছে গিয়ে সিঙ্গেল পকেট শার্ট। ওকে, আমাদের কাছে সিঙ্গেল কিছু পকেট শার্ট আছে। এই শার্টগুলোর লেন্থ আছে ফর্টি সেভেন, বডি হচ্ছে থার্টি এইট থেকে ফিফটি, রাউন্ড শেপ, নো ফাড়া। ওকে, প্রাইস অনলি সাতশো পঞ্চাশ টাকা। এই শার্টগুলো অনলি সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছ। ফ্যাব্রিক হচ্ছে আলিশা জর্জেট, এটা অ্যালেক্সের থেকে একটু ভারী হয় ফ্যাব্রিকটা, ঠিক আছে? সাতশো পঞ্চাশ টাকার শার্ট দেখাবো এখন, এক মিনিট।
কেমন আছো? আলহামদুলিল্লাহ। সাতশো পঞ্চাশ টাকার শার্ট, সাতশো পঞ্চাশ টাকার শার্ট। ওকে, আমি সবার আগে দেখাতে চাই তোমাদেরকে পিঙ্ক কালারটা খুলে দাও, পিঙ্কটা একটু দেখাই এটা কেমন। অনলি সাতশো পঞ্চাশ টাকা। বডি সাইজ হচ্ছে থার্টি, কোথায় থেকে খুলে রে, বডি সাইজ হচ্ছে থার্টি এইট থেকে ফিফটি পর্যন্ত হবে। ওকে, আমি তো খুবই এক্সাইটেড। এটা হচ্ছে আলিশা জর্জেট ম্যাটেরিয়াল, ঠিক আছে? অ্যালেক্স থেকে আলহামদুলিল্লাহ একটু ভারী। ওয়াও, সাতশো পঞ্চাশ টাকার। সাইড দিয়ে কোনো ফাড়া নাই, এটা একেবারে তোমার সামনের সাইডে একটুখানি স্প্লিট করা আছে হালকা, বাট এমনিতে সাইড দিয়ে কোনো ফাড়া নাই। অনলি সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? পেয়ে যাচ্ছ MahisCollectionBD পেজে, যার যার লাগবে take a screenshot and order to MahisCollectionBD. Okay, এটা আমার কাছে খুব সুন্দর লাগলো, তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে জানিও আসতে। এটার স্লিভটা কিন্তু ফুল স্লিভ হবে না, এটা স্লিভটা হবে এইরকম, হ্যাঁ থ্রি কোয়ার্টার হবে। এটা অনেক সুন্দর, ভ্যাকেশনের জন্য একদম পারফেক্ট, একেবারে হট পিঙ্ক কালারের উপরে বল বল ডিজাইন করা। সাতশো পঞ্চাশ টাকায় শার্ট, ওয়াও না? সাতশো পঞ্চাশ টাকা অনলি, সুন্দর। তারপরে চলে যাবো আরেকটাতে, এটা হচ্ছে গিয়ে সেমটার মধ্যে ব্ল্যাক কালার। দেখো এই যে ওয়াও, ব্ল্যাক কালার, ওয়াও, তাই না? ব্ল্যাক কালারটা খুব সুন্দর, সেম সেমই। এগুলো হচ্ছে আলিশা জর্জেট থেকে একটু ভারী হয়। লেন্থ আছে আমাদের forty seven, body size thirty eight থেকে ফিফটি, আর প্রাইস হচ্ছে অনলি সাতশো পঞ্চাশ টাকা। ম্যাটেরিয়ালটা হচ্ছে আলিশা জর্জেট, এগুলো একটু হেভি হয়ে থাকে অ্যালেক্স জর্জেট থেকে। সো this is nice, একটু ডিফারেন্ট, তাই না? Wow, so good. তারপরে হচ্ছে যে আমরা আরেকটাতে, এটা হচ্ছে ব্রাউন কালারের মধ্যে বল বল প্রিন্ট করা। রেগুলার ইউজের জন্য এই লাইভটা একদম বেস্ট লাইভ, আপনারা জাস্ট কিনবেন আর পরবেন, যার যার লাগবে। সব নতুন নতুন প্রিন্ট দেখাচ্ছি আজকে লাইভে, কোনো একটা পুরানো প্রিন্টও দেখাচ্ছি না। এই যে দেখেন, এটা হচ্ছে ওয়াও, এটার সাথে একটা প্যান্ট দিয়ে আপনারা ইজিলি ক্যারি করতে পারবেন। যারা হিজাবি আছেন, ফুল স্লিভ পরেন, তার ভেতরে একটা হ্যান্ড স্লিভ ইউজ করে ফেলতে পারেন। খুব সুন্দর লং শার্ট, অনলি সাতশো পঞ্চাশ টাকায়, অনলি সাতশো পঞ্চাশ টাকায়, মাশাআল্লাহ। তারপরে চলে যাচ্ছি আমরা আরেকটা প্রিন্টে, সেম টাইপের। এইটার ম্যাটেরিয়ালটা খুবই সফট, এটা হচ্ছে আবার অ্যালেক্স জর্জেট। হ্যাঁ, এটা আবার হচ্ছে গিয়ে অ্যালেক্স জর্জেটের মধ্যে আছে, ব্র্যান্ডেড প্রিন্ট, অনলি সাতশো পঞ্চাশ টাকা। আমি নিতে চাই আপু, screenshot and order to MahisCollectionBD. Only সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি আমরা এই সুন্দর শার্টটা। যার যার লাগবে স্ক্রিনশট অ্যান্ড Order. ওকে, সাতশো পঞ্চাশ টাকা only, body size thirty eight থেকে ফিফটি পর্যন্ত আছে। তারপরে চলে যাই আমরা আরেকটাতে, লাস্ট প্রিন্ট, এটা আমাদের আজকে লাইভে। এই যে দেখো, So vibrant, so vibrant. এই টাইপের শার্ট গুলো প্রত্যেকটাই অনেক বেশি ভাইব্রেন্ট ছিল। প্রাইস হচ্ছে অনলি সাতশো পঞ্চাশ টাকা। খুবই ভালো লেগেছে আমার কাছে, খুবই খুবই ভালো লেগেছে এই শার্ট গুলো, একদম মানে ক্যাজুয়ালি পরার জন্য খুব সুন্দর লাগবে। যেমন ভেতরে তুমি যদি চাও যে তোমার হাতাটা দেখা না যাক, তুমি ভেতরে একটা হ্যান্ড স্লিভ পরে নিলেই হয়ে গেল, আর কিছু লাগবে না। থ্রি কোয়ার্টার হাতার মধ্যে আছে, মানে একটু ভালোই লেগেছে আমার কাছে, সুন্দর তাই না? প্রাইস অনলি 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 সাতশো পঞ্চাশ টাকা। পকেট আছে এগুলোতে, একটা পকেট আছে সবগুলোতে আজকের একটা পকেট আছে, এক সাইডে একটা পকেট, ছোট একটা পকেট, খুব বেশি বড় না, ছোট একটা পকেট আছে এক সাইডে। এটা কালোটা কত টাকা ছিল? সবগুলো সাতশো পঞ্চাশ টাকা। এটা সাতশো পঞ্চাশ, তারপরে হচ্ছে গিয়ে এই যে এটা আছে সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। তারপরে হচ্ছে গিয়ে এটা আছে সাতশো পঞ্চাশ টাকা। এই যে লেন্থ হচ্ছে ফর্টি সেভেন, বডি সাইজ হচ্ছে থার্টি এইট থেকে ফিফটি পর্যন্ত। এই হট পিঙ্কটা দেখো, ওয়াও, একদম আমি টাইপের কালার। এগুলো হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে অনলি। এন্ড এটার মধ্যে এটা হচ্ছে গিয়ে লাস্ট প্রিন্ট, সাতশো পঞ্চাশ টাকা। এক সাইডে পকেট আছে, লেন্থ হচ্ছে forty seven, body size thirty eight থেকে ফিফটি পর্যন্ত পেয়ে যাচ্ছ মাহিস কালেকশন বিডিতে। মিস করলে দেরি দেরি করলে শেষ, আর যদি মিস করতে না চাও তাড়াতাড়ি ইনবক্স করে ফেলো মাহিস কালেকশন বিডিতে। আজকে লাইভটা আমরা এই পর্যন্তই রাখছি, ইনশাআল্লাহ নেক্সট লাইভে আবারও দেখা হয়ে যাবে তোমাদের সবার সাথে আফটার মাগরিব। Till then take care, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।